চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিত শর্মার ব্যাটে শতরানের ঝলকানি ভারতের জন্য স্বস্তি বয়ে আনলেও বিরাট কোহলির ব্যর্থতা থেকে বড় চিন্তার কারণ থেকে গেল। রবিবার কটকের বাইশ গজে যেন স্বপ্ন ফিরে পেল ভারতীয় ক্রিকেট। তিনশো উনচল্লিশ দিন পর একদিনের ক্রিকেটে শতরান এলো তার ব্যাট থেকে। প্রথম ওয়ানডেতে ব্যর্থ হওয়ার পর সমালোচনার ঝড় উঠেছিল। ক্রিকেট বিশ্ব বলতে শুরু করেছিল, সাদা বলের রাজা রোহিত কি আর ফিরতে পারবেন? কিন্তু দ্বিতীয় ম্যাচেই সমস্ত সংশয় উড়িয়ে দিলেন ভারত অধিনায়ক। নব্বই বলে একশো উনিশ রানের দুরন্ত ইনিংস খেলে নিজের বত্রিশতম ওয়ানডে শতরান পূর্ণ করলেন তিনি। ছাব্বিশতম ওভারে ছক্কা হাঁকিয়ে শতরান স্পর্শ করার পরও রোহিত ছিলেন সংযত, মনে করিয়ে দিলেন একটি ইনিংসই যথেষ্ট নয়, বরং ধারাবাহিকভাবে রান করাই আসল চ্যালেঞ্জ। গত এক বছর ধরে ব্যর্থতার অন্ধকারে ঢেকে গিয়েছিল রোহিতের ব্যাট। শেষবার তিনি শতরান করেছিলেন দু হাজার তেইশ বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে। এরপর একের পর এক ম্যাচে ব্যর্থ হচ্ছিলেন তিনি। প্রশ্ন উঠছিল তার ফর্ম নিয়ে, কিন্তু কটকের বাইশ গজে যেন পুরনো রোহিত ফিরে এলেন। গ্যালারির সমর্থকদের সামনে রোহিত যেন সেহবাগের পুরনো স্থিতি ফিরিয়ে দিলেন। যেভাবে ছক্কা মেরে শতরান স্পর্শ করেছিলেন, তাতেই বোঝা গেল আগের মতোই মারকাটারি ব্যাটিং করতে তিনি প্রস্তুত। অফ স্ট্যাম্পের বাইরের বল হোক বা শর্ট বল, পুল, হুক, ড্রাইভে রোহিত বুঝিয়ে দিলেন নিজের ছন্দ ফিরে পেতে তিনি বেশি সময় নেন না। একটি শতরানে কি যথেষ্ট? একে শুধুই একবার আলো জ্বলে ওঠা বলেই মনে করছেন অনেকে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চের আগে ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। রোহিত যদি ফর্ম ধরে রাখতে পারেন তবে প্রতিপক্ষের জন্য দুঃসংবাদ। কিন্তু যেখানে রোহিত হাসছেন, সেখানে বিরাট কোহলি যেন আরও গভীর হতাশায় ডুবে যাচ্ছেন। মাত্র পাঁচ রান করে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরলেন এদিন তিনি। প্রত্যাবর্তনের মঞ্চ প্রস্তুত থাকলেও কোহলি যেন নিজের ছায়ামাত্র হয়ে গেলেন। আট বলের ইনিংসে একটিমাত্র বাউন্ডারি হাঁকিয়েই বিদায় নিলেন তিনি। রশিদের বলের টার্ন বুঝতে পারেননি, ব্যাটের কানায় লেগে বল জমা উইকেট কিপারের হাতে। গত এক বছরে কোহলির পারফরম্যান্স একেবারেই উজ্জ্বল নয়। বাংলাদেশ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এমনকি রঞ্জি ট্রফিতেও তিনি বড় রান পাননি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এভাবে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়া ভারতীয় দলকে চিন্তায় রাখবে। রোহিতের ফর্মে ফেরা নিঃসন্দেহে ভারতের জন্য স্বস্তির খবর, কিন্তু কোহলির অফ ফর্ম অস্বস্তির কারণও বটে। ভারতীয় ক্রিকেট সমর্থকেরা এখনও প্রত্যাশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত ও কোহলির ব্যাট একসঙ্গে জ্বলে ওঠে তাহলে প্রতিপক্ষের জন্য রক্ষা নেই। কিন্তু সেটা আদৌ কি হবে, উত্তর মিলবে আগামী ম্যাচগুলোতে।